আমার ছোট্ট বন্ধুরা, আজকে আবার একটা সুন্দর মজার অঙ্ক নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছে দীপ স্যার। কেমনভাবে আমরা অঙ্ক করব তোমরা জেনে গেছো। এর মধ্যে আগের অঙ্কগুলোতে আমরা দুরকম পদ্ধতিতেই করি, তিন রকম পদ্ধতিতে করি। একটা অঙ্ককে কীভাবে করা যায় সেই সুন্দর সুন্দর ব্যাপারগুলো তোমরা যেটা শিখতে পারবে আগামী দিনে তোমাদের ততই ভালো হবে এবং সব অঙ্ক তোমরা কিন্তু করতে পারবে। আজকে এক সুন্দর একটা অঙ্ক আছে, যে অঙ্কটাতে আছে কি যে কিছু লোক পুকুর কাটবে, তার সময় লাগবে না বেশি লাগবে, কিছু লোক করতে পারবে না। এই নিয়ে সুন্দর একটা অঙ্ক তোমাদের সামনে নিয়ে এসে হাজির হয়েছি আজকে। চলো আগে মডেলটা দেখে নিই। মুখে মুখে আমরা অঙ্ক করার যে প্র্যাকটিস, যে পদ্ধতি, সেটাকে শিখে নেব। তারপরেই তোমরা পাশে একটা খাতা রাখবে, যেগুলো যেগুলো বলবো করে নেবে, তাহলে কিন্তু এই অঙ্কটা মুখে মুখে তোমরা করতে পারবে। চলো মডেলটা দেখে নিই। অঙ্কটা খুব সুন্দর একটা অঙ্ক। অঙ্কটা কত? অষ্টম শ্রেণীর অধ্যায় 10, কোষে দেখি 10.1-এর 100 পাতার 3 নম্বর। কি বলছে? বকুলতলা গ্রামে একটি পুকুর কাটতে 30 জন লোকের 15 দিন সময় লেগেছে। যদি 25 জন লোকে ওই পুকুর কাটতো তবে কতদিনে কাজ শেষ করতে পারতো ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করে। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে কোনো একটা প্রয়োজন থাকার জন্য 30 জনের জায়গায় 25 জন লোক দিয়ে কাটছে, লেবার পায়নি, পরিশ্রম করছে সেই কারণে। তো এই যে তোমরা দেখছো যে এখানে 30 জন লেবার আছে। তাহলে আমি প্রথমে দেখো গ্রাফের মধ্যে তোমাদেরকে বোঝাই। একটা জিনিস বুঝে নাও, ত্রৈরাশিক পদ্ধতিতে করতে গেলে প্রথমে জানতে হবে কি এটা ব্যস্ত অনুপাত না সরল অনুপাত। তাহলে যদি 30 জন লোকে 15 দিনে সময় নেয়, তাহলে 25 জনে কি সময় বেশি নেবে না কম নেবে? সাধারণ ঘটনা, কোন লোক কমে গেলে কি সময় বেশি লাগবে সময়? তাহলে এটা একটা ব্যস্ত অনুপাত। তাহলে মাথার মধ্যে কিন্তু আমার ব্যস্ত অনুপাতে যে ত্রৈরাশিক পদ্ধতি আছে সেটা মাথার মধ্যে রাখবে এবং সেই ফর্মুলাটা তোমরা খাতার পাশে রেখে দাও, একটা খাতা নিয়ে বসো, দেখবে এই অঙ্কটা তোমরা এক্ষুনি করে নিতে পারবে আমার আগেই। তাহলে আমরা প্রথমে একটা গ্রাফের মধ্যে দিয়ে কী করে করবো অঙ্কটা। দেখো এখান থেকে এই যে ঘরগুলো দেখছো, ছোটো ছোটো ডেসিমেলের ঘর, এখানে 30টা ঘর আছে, মানে 30টা এই যে লেবার যেগুলো আছে তারা কিন্তু লাইন করে দাঁড়িয়ে যাবে, না পুকুরটা কাটতে আরম্ভ করবে। যদি সবাই মিলে কাটতো এই 30 জন মিলে, তাহলে কিন্তু 15 দিনের মধ্যে কাটা হয়ে যেত। এবার ভাবো তো এক একটা চৌকো যে কাজ করছে এক এক দিনে, এটা এক চৌকো করছে, এটা এক চৌকো করছে, এগুলো চৌকো কাজ করা বলে। তোমরা যখন গ্রামের কোনো একটা জায়গায় যাও তাদের জিজ্ঞাসা করবে, তাহলে এবারে চৌকো করে কাজ করা হয়। তাহলে পুকুর কাটার সময় এই যে চৌকো কাটছে, ছোটো ছোটো চৌকোগুলো এক এক দিনে কাটছে, তো সেই কাটাতে কী হচ্ছে তোমরা মুখে মুখে দেখো অঙ্কটা খাতার মধ্যে পাশে একটু করো তোমরা ভালো করে, যে 30 জনে যদি 15 দিন লাগে তাহলে এই চৌকোগুলোতে এই 15 দিন পর্যন্ত কতগুলো চৌকো আছে হিসেব করে দেখবে, 30কে 15 দিয়ে গুণ করো, দেখো 450 চৌকো কাজ। তার মানে এক একজন এক একদিনকে করাকে এক একটা চৌকো বলছে। তাহলে এখানে তুমি যদি গোনো, এখানে 15টা আছে, এই দাগটা বাদ দিয়ে এখানে 30টা আছে, তা 3 15 450, এখানে টোটাল যেমন ক্ষেত্রফল আমরা বার করি ঠিক এতগুলো সংখ্যা আমরা পেয়ে গেলাম। এবার মজার ঘটনা হচ্ছে, বলছে কি যে না, যদি 25 জন লোক ওই পুকুর কাটতো, 5 জনকে কোনো কারণে আসেনি, এই 25 জন লোকে ওই পুকুরটা কাটছে। তাহলে কী হতো, কতদিনে কাজটা শেষ করতে পারতো ত্রৈরাশিক পদ্ধতি, তাহলে সময় আমাদের কম লাগতো। দেখো তোমাদের বোঝার জন্য আমি এখানে 5টা লোক আমি বাদ দিয়ে দিলাম। তাহলে 5টা লোকের যদি এই যে কাজ যেটা ছিল 16 দিনের কাজ, কটা কাজ বলো তো? 5টা লোকে 16 মানে 5 16 80, এই 80 চৌকো কাজটা কিন্তু কী করতে হবে, 25 জনকেই করতে হবে। তাহলে হিসেব করে দেখো, এখানে আমি কিন্তু এখানে আবার কি করেছি, এখানে সুন্দর করে ক্যালকুলেশন করে তোমাদের সামনে দিয়েছি। সেই ক্যালকুলেশন অনুযায়ী তোমরা বুঝতে পারবে। এখানে দেখো 1 2 3 4 5, এখানে 5 15 75, এই 75টা কিন্তু চৌকো কাজ যেহেতু এই 25 জনকে করতে হবে, আমি এখানে সুন্দরভাবে 25টা চৌকো কাজ আমি দিয়েছি। কি করে দিলাম না, এখানে দেখো টোটাল ঘর যেগুলো আছে ঘরগুলো গুনবে, দেখবে এটা পেয়ে যাবে। তাহলে এই যে অঙ্কটা বাকিটা আছে এটা কতদিন লাগবে সেটা এবার আমরা ভালো করে কিন্তু ক্যালকুলেশন করলেই কিন্তু আমরা মুখে মুখে করতে পারবো। 30কে 15 দিন গুণ করলে 450 হয়, কিন্তু আমাদেরকে করতে হবে 25কে সেই 450 ঘর কাজ করতে হবে আমাকে। তাহলে 25 জন লোককে 450 ঘরের কাজ যদি করতে হয় তাহলে 450কে 25 দিয়ে ভাগ করে দাও, যেটা আসবে সেটাই। তাহলে তোমরা বুঝতে পারবে যে কতদিন আসছে না আসছে। তাহলে সুন্দর করে এই অঙ্কটা কিন্তু তোমরা অঙ্কর মধ্যে করে নিতে পারবে। এবং এই অঙ্কটা তোমাদের বোর্ডের মধ্যে যখন দেখিয়ে দেবো ত্রৈরাশিক পদ্ধতিতে এবং ঐকিক নিয়মে, তখনই কিন্তু তোমরা অঙ্কটা সুন্দরভাবে বুঝে যাবে। তাহলে দেখো এখানে এই যে গ্রাফ অনুযায়ী কাজটা হলো, এই যে 30 জন সম্পূর্ণ কাজ করতে গেলে 15 দিন যদি কাজটা করতে হয় 45 চৌকো মানে 450 চৌকো, সেই কাজটা করতে হয়েছে কি 15 দিনের। সেই 15 দিনের জায়গায় যদি 25 জন লোক চলে আসে তাহলে 450 চৌকো কাজ করতে গেলে কতদিন লাগবে সেটা তোমাদেরকে ভালো করে আমি বুঝিয়ে দিচ্ছি, তোমরা মন দিয়ে এই বোর্ডের অঙ্কটা দেখে নাও। বন্ধুরা এসো বোর্ডের মধ্যে অঙ্কটা করে দেখায়। অঙ্কটা যে আছে তোমরা পড়ে নাও একবার। বকুলতলা গ্রামে একটি পুকুর কাটতে 30 জন লোকে 15 দিন সময় লেগেছে। যদি 25 জন লোক ওই পুকুর কাটতো তবে কতদিনে কাজ শেষ করতে পারতো, ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করে লিখি। তাহলে গণিতের ভাষায় সমস্যাটি হলো কি না, এখানে দেখছি কি চেয়েছি কি কত, ওই কাটতো কতদিন, দিনটা শেষে দেবো। তাহলে এখানে হচ্ছে জন আর এখানে হচ্ছে দিন। তাহলে এখানে আছে কত 30 জন, কতদিন লাগছে 15 দিন। যদি এখানে 25 জন হতো তাহলে লাগবে কতদিন, এইটা হচ্ছে প্রশ্ন। তো এই প্রশ্নতে আমরা প্রথমে জানি যে লোক সংখ্যা কমে গেলে দিন বেশি লাগবে, তাহলে এটা ব্যস্ত অনুপাত। তাহলে আমরা কিন্তু সবসময় অঙ্কের জন্য এখানে লিখে নেব যেহেতু জনসংখ্যা কমে গেলে দিন সংখ্যা বেড়ে যাবে, অতএব এটি একটি ব্যস্ত অনুপাত, তাই না? তাহলে অঙ্কটা আমাদের কী হবে? আমরা যদি এটাকে এইভাবে দাঁড় করাই তাহলে এটা কী হবে? ত্রৈরাশিক পদ্ধতিতে বলেছে 30 is to 25 is to ব্যস্ত যেহেতু, তাহলে প্রথমে চলে আসবে অজানা মান, তারপরে আসবে জানা মান। তাহলে আমরা এটা প্রথমে করতে পারি এইভাবে 30 বাই 25 সমান সমান জিজ্ঞাসা চিহ্ন বাই 15, বা আমরা কি করবো এবার? তাহলে যে জিজ্ঞাসা চিহ্ন সমান কী হবে 30, আর এই 15টা যেটা আছে সেটা কোথায় চলে যাবে? ওপরে চলে যাবে। তাহলে 30 গণিত 15 বাই 25। ব্যাপারটা বোঝা গেল? আমাদের যে ফর্মুলাটা আছে সেই ফর্মুলাটা যদি তুমি সুন্দরভাবে দেখে নাও, প্রথম রাশির সঙ্গে দ্বিতীয় রাশি যে পদ্ধতিটা বলেছিলাম সেই পদ্ধতি অনুযায়ী কিন্তু এই অঙ্কটার এই সুন্দরভাবে সাজিয়ে নেবে, তাহলে কিন্তু তোমার অঙ্কটা পেয়ে যাবে। পদ্ধতিটা কিন্তু ভালো করে দেখবে। কাটাকাটি করি, এখানে 5 দিয়ে কাটলাম এটাকে 5, এটাকে কাটলাম 5 দিয়ে 3, এটাকে গেলাম 6, 3 6 18 দিন। দেখো গ্রাফে কিন্তু আমি বলেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম 18 দিন লাগবে, তাই না? তাহলে অঙ্কটা তোমরা ভালো করে বুঝে গেলে যে যেহেতু 5 জন কমে গেল, 15 জনের 15 দিনের কাজ ছিল 5 15 75টা ঘরের কাজ করা ছিল, তাহলে 75 চৌকো কাজ করতে হলে 25 দিনের কদিন লাগবে? 3 দিন বেশি লাগবে। তাহলে 15 দিন লাগছিল, তাহলে 3 15 3 18 দিন হয়ে গেল। এবার দেখো ঐকিক নিয়মে কীভাবে অঙ্কটা করবে, ঠিক একই রকম। 30 জন কি করছে, এই যে পুকুর কাটছে, 30 জন পুকুর কাটে কত দিনে? 15 দিনে। ঐকিক নিয়মের ফর্মুলাটা মনে করো, কমলে একজন যদি পুকুরটা কাটে তাহলে অনেক দিন লাগবে। এত বড় একটা পুকুর আছে ধরো, সেই পুকুরটা 30 জন কাটলে যদি 15 দিন লাগে, একজনে যদি কাটে তাহলে কী হবে? বেশি দিন লাগবে। তাহলে কমলে বাড়বে, এতজন পুকুর কাটে বাড়লে কী হবে? উপরে হলো, এত দিনে হবে। এবার দেখো বাড়ছে, কি বলছে যে যখন 1 থেকে আবার 25 জন হচ্ছে, তাহলে 25 জন হবে, বাড়লে কী হবে? কমবে। তাহলে বাড়লে কমলে কোথায় যাবে? সেই ফর্মুলা যেটা বলেছিলাম আমি, নিচে যাবে। তাহলে এখানে 25 জন যদি পুকুর কাটে, কারণ ভালো তোমরা ভালো করে বুঝতে পারছো, একজনে কাটলে যদি এই সময়টা লাগে তাহলে 25 জনে কাটলে কম লাগবে, কম মানে ভাগ করা, ভাগ করা মানে নিচে। তাহলে এখানে 15 গণিত 30 বাই 25।
তাহলে এটা কাটছি আমি 5 দিয়ে, এটা কাটছি আমি 5 দিয়ে, এটা গেলাম 6, 18 দিনে। তুমি যেদিকেই যাও, তুমি গ্রাফে যাও, তুমি ঐকিক নিয়মে যাও, তুমি যদি ত্রৈরাশিক পদ্ধতিতে যাও, ব্যস্তানুপাত সরল অনুপাতে যাও, যেখানেই যাবে তুমি অঙ্কের উত্তর কিন্তু তুমি একই পাবে। যে কারণে দেখো এখানে তুমি তিন রকম পদ্ধতিতে কিন্তু অঙ্কটা শিখছো। অন্য জায়গায় কী হয় বলো তো, ঐকিক নিয়ম বা ত্রৈরাশিক একটা দেখিয়ে দেবে, তাহলে কি আগামী দিনে যখন তোমার এই ধরনের যখন উচ্চ ক্লাসে যাবে, এই ধরনের অঙ্ক এলে কিন্তু তুমি যেমন করে খুশি অঙ্কটা করে যদি তুমি দেখিয়ে দিতে পারলে তুমি কিন্তু সম্পূর্ণ মার্কসই পাবে। তাই আমার বন্ধুরা আরেকবার ভালো করে দেখে নাও, অঙ্কটা বুঝিয়ে দিই। এই যে অঙ্কটা দেখলে এখানে গণিতের ভাষায় সমস্যাটা ছিল কত, 30 জন ছিল, তাতে কী হয়েছিল 15 দিন লাগছিল, 25 জনে কত লাগবে, খুব সহজ সরল অঙ্ক। যেহেতু এটা কি হচ্ছে জনসংখ্যা কমে গেছে, সেই কারণে কী হবে এটা ব্যস্ত অনুপাত। ব্যস্ত অনুপাত হলো আমি জানি যে এটা কিন্তু অরিজিনালি হওয়া উচিত ছিল 15 is to জিজ্ঞাসার জন্য, কিন্তু ব্যস্তের জন্য উল্টে গেল। উল্টে যাওয়া যে পদ্ধতি আমি তোমাদের অঙ্কটা ফর্মুলা দিয়েছি সেই ফর্মুলা অনুযায়ী হয়েছে। আর এখানে আমি যেটা তোমাদের ঐকিক নিয়মে ফর্মুলা দিয়েছিলাম সেই অঙ্ক ঐকিক নিয়মে ফর্মুলা অনুযায়ী বাড়লে বাড়বে ওপরে, বাড়লে কমবে নিচে, কমলে কমবে নিচে, কমলে বাড়বে ওপরে, সেই ফর্মুলাই পদ্ধতিতে করলাম। এটা কিন্তু মুখস্থ করে নেবে, বা যদি মুখস্থ না হয়ে থাকে পাশে লেখাটা লিখে পাশে খাতার মধ্যে রেখে অঙ্কটা করবে। তো বন্ধু নিশ্চয়ই তোমরা এই অঙ্কটা খুব ভালো করে দেখেছো, শিখে গেছো। যদি কোনো সমস্যা হয় আবার তোমরা ভিডিওটা ভালো করে দেখে নাও, তারপরেও যদি বুঝতে না পারো তাহলে আমার কমেন্টে তোমরা কমেন্ট করবে, সেখানে কী হবে, সেখানে যা সমস্যা থাকবে সেটা আমি সমাধান করে দেবো। আর এই অঙ্কগুলো তোমরা বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবে, সেই বন্ধুদেরকে যদি তুমি শেখাতে পারো তাহলে বুঝবে তুমি অঙ্কটা শিখতে পেরেছো। যাই হোক, আগামী দিনে আবার এই ভালো ভালো অঙ্ক পেতে গেলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করলে আবার নতুন ধরনের অঙ্ক তোমাদের কাছে চলে আসবে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আগামী দিনে আবার এক নতুন অঙ্কের ডালি নিয়ে তোমাদের সামনে হাজির হবে দীপ স্যার। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।